নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন চল্লিশ বছর পূর্ণ হলো, নবুয়াত প্রকাশিত হয়ে গেল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন স্বীকার করলেন, হ্যাঁ, প্রচার করলেন, হ্যাঁ আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল, খাতামুন নবী, আমি সর্বশেষ নবী, আমার উপর কোরআন নাজিল হচ্ছে, আমার উপর কোরআন দিয়ে আল্লাহ তাআলা গোটা জাহানের রহমত বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। তো নবীজির উপর যখন কোরআন নাজিল হওয়া শুরু, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, শুরু হতে থাকলো নাজিল। নবীজি যখন দাবি করতে থাকলেন, কাফিররা হঠাৎ করে কিছুটা হতভম্ব হয়ে গেল। তারা ভাবতে লাগলো, আমাদের মাঝে থাকা ছেলেটা বড় হয়েছে, এখন সে বড় হয়ে নবী দাবি করছে, আমরা বাপ দাদার পুরনো ধর্ম পুজো করি, পুরনো ধর্ম মেনে চলি, সেখানে মূর্তি আছে, আমরা আমাদের প্রভুদেরকে বানাই, সেগুলোকে সেজদা করি, আবার সেগুলোকে প্রভু মানি। কিন্তু সেই ধর্ম ছেড়ে দিয়ে মুহাম্মদ আমাদের মধ্য থেকে উঠে আসা একটি শিশু থেকে এখন যুবক, এই যুবক দাবি করে নবী, সে আবার একত্ববাদ খোদার দাওয়াত প্রদান করে। সে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এমনটা হতে পারে না, আমরা এটা যাচাই করব। এবার কাফিররা, আরবের কাফিররা মিলে সিদ্ধান্ত নিল, কারণ তারা ছিল অন্যান্য বর্বর জাতির মতো অন্যতম। জাহিলিয়াতের যুগের মধ্যে তারা আসক্ত ছিল, যার কারণে কোনো কিতাবের জ্ঞান ছিল না তাদের মধ্যে তেমন, বিশেষ করে ধর্মীয় যেই গ্রন্থগুলো রয়েছে সেগুলোর কোনো জ্ঞান ছিল না। তারা প্ল্যান করলো, তাহলে জ্ঞান আছে কার কাছে? এবার তারা ভাবলো ইহুদিদের কাছে জ্ঞান আছে, কারণ ইহুদিরাও নবী পেয়েছে, তারাও কিতাব পেয়েছে, তাদের কিতাবের নাম ইনজিল। ওই ইহুদিদের শরণাপন্ন হব আমরা, জানতে চাইব কি ব্যাপার, আমাদের মধ্য থেকে একটা শিশু এইভাবে বড় হলো, ইয়াতিম থেকে যুবক, যুবক থেকে এখন সে নবী দাবি করে, এইটা তো মানা যায় না। ইহুদিদের কাছে গিয়ে এই শিশুর ব্যাপারে, নবী দাবির ব্যাপারে জানতে চাইব। পড়েন সুবহানাল্লাহ। আরবের কাফিররা যেমন কথা তেমন কাজ, চলে গেল ইহুদিদের কাছে। ইহুদিদের কাছে গিয়ে তারা ইহুদি পণ্ডিতকে জিজ্ঞেস করলো, আমাদের মাঝে থাকা একটা ছেলের নাম মুহাম্মদ, ওই ছেলে আবার নিজেকে এখন রসুল দাবি করে, শেষ নবী দাবি করে, আমরা কিভাবে জানবো সে সত্যিকার অর্থেই নবী নাকি ভ্রান্ত ব্যক্তি? আমরা তো বুঝতে পারছি না, কিছু একটা টেকনিক আমাদেরকে বাতায়া দেন। এবার ইহুদি পণ্ডিত তাদেরকে বলল, আপনি গিয়ে ওই ব্যক্তিকে তিনটা প্রশ্ন করবেন। আওয়াজ তুলে বলুন কয়টা?
যদি সেই ব্যক্তি, ওই নবীর দাবি করনেওয়ালা ব্যক্তি তিনটা প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে পারে, তাহলে নিঃসন্দেহে আমি ইহুদি পণ্ডিত হয়েও সাক্ষ্য দিচ্ছি, কোনো সন্দেহ নাই, ওই ব্যক্তি ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে নবী এবং রসুল বানিয়ে রহমত স্বরূপ সারা জাহানের জন্য পাঠিয়েছেন। এখন ইহুদি পণ্ডিত বলল, শুধু তাই নয়, আরেকটু কথা বলে দেই, মনে রাখবেন, যদি সেই ব্যক্তি প্রমাণিত হয় যে সে একজন নবী, he is a prophet, তাহলে কোনো ডাউট নেই, আমি নিজেও সাক্ষ্য দিচ্ছি সেই ব্যক্তির উপর আমার উপর ঈমান আনা কর্তব্য হয়ে যাবে। কেন? কারণ আমি তো ইনজিল কিতাবের পণ্ডিত। এই কিতাব নাজিল হয়েছিল আমাদের নবী ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু সালামার উপর। এখন কথা হলো, এই কিতাবে কি আছে? এই কিতাবে আমাদের হেদায়েতের জন্য অনেক কথা আছে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো এই কিতাবের মধ্যে সর্বশেষ নবীর ব্যাপারে বলা আছে। সেই নবীকে, সেই নবী হচ্ছে ওই নবী যেই নবীর নাম হবে অধিক প্রশংসিত। আরবের কাফিররা ওই জায়গার মধ্যেই মিলায় দেখলো অধিক প্রশংসিত শব্দটা কার সাথে মিলে? মুহাম্মাদের সাথে মিলে। মুহাম্মদ অর্থ অধিক প্রশংসিত। তারা মনে মনে সেখানে ভড়কাই গেল, হায় হায় কার কাছে আসলাম? তাহলে তো আমাদের মনে হচ্ছে এখান থেকেই বুঝি আমরা উত্তর পেয়ে গেলাম যে আমাদের মধ্যে থাকা যুবক, যেই যুবক নবী দাবি করে, সে আর কেউ নয়, সেই হচ্ছে প্রকৃতপক্ষে সর্বশেষ রসুল, সর্বশেষ নবী। সুবহানাল্লাহ। মনে রাখবেন কিন্তু, আমি আসহাবে কাহফের ঘটনায় যেতে হলে একেবারে গোড়ালি থেকে যেতে হবে, কনসেপ্টটা যেন একদম ভেরি ক্লিয়ার হয় আপনাদের জন্য। এখন কয়টা প্রশ্ন নিয়ে গিয়েছিল? সবাই বলেন কয়টা? তিনটি প্রশ্ন নিয়ে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। সেখানে গিয়ে বলেন, এই মুহাম্মদ, তুমি নিজেকে নবী দাবি করো, তোমার জন্য তিনটি প্রশ্ন আছে, যদি তুমি জবাব দিতে পারো তাহলে আমরা মেনে নেব তুমি শেষ নবী, আর যদি জবাব না দিতে পারো তাহলে কিন্তু তোমার খবর আছে। এবার নবীজি আরজ করলো, বলুন প্রশ্নগুলো কি? তারা নবীজিকে সর্বপ্রথম জিজ্ঞেস করলো, বলো আসহাবে কাহাফ কারা, তাদের ব্যাপারে কি জানো, তারা কোথায় ছিল, কি হয়েছিল তাদের? সুবহানাল্লাহ পড়বেন না? আর জোরে পড়েন সুবহানাল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, জুলকারনাইনকে, who is he, এই জুলকারনাইন সম্পর্কে তুমি কি জানো? তৃতীয় প্রশ্ন হলো, মানুষের যে আত্মা, রূহ, এই রূহটা কি? তিনটা প্রশ্ন করলো আমার নবীকে। এবার এই তিনটা প্রশ্ন করার পর আমার নবী তো ভাবছেন রেগুলার জিব্রাইল আসে আমার কাছে, তো আজকে আমারে প্রশ্ন করলো, কালকে জিব্রাইল নিশ্চয়ই জবাব নিয়ে আসবেন। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলে দিলেন, একদিন সময় দেন, আগামীকাল আপনাদেরকে আমি জবাব দেব। এবার কাফিররা চলে গেল, নবীজি অপেক্ষা করছে জিব্রাইল আমিন আসবে। কিন্তু এখানে একটা মজার টুইস্ট শিক্ষা আছে আমাদের জন্য। নবীজি যখন তাদেরকে জবাব দিলেন, সময় চাইলেন, তখন ইনশা আল্লাহ শব্দটা বলতে পারেন নাই, ভুলে গিয়েছিলেন, খেয়াল হচ্ছিল না।
ওই সময় যখন আল্লাহ তাআলা জিনিসটা লক্ষ্য করলেন, এবার আমাদেরকে শেখানোর জন্য এখানে একটা সময়ের শিক্ষা রাখলেন। পরের দিন হলো, কাফিররা আসলো, কিন্তু জিবরাইল আমিন নবীজির কাছে আসে নাই। এবার কাফিররা বলছে জবাব দাও। নবীজি বলল আরেকদিন সময় দেন। এইভাবে সময় নিতে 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 প্রায় পনেরো দিন অতিবাহিত হয়ে গেল, নবীজির জন্য জিবরাইল আসে না। কাফিররা টিটকারা শুরু করে, মস্কারা শুরু করে। সমস্ত কাফিররা মিলে বলে এই ছেলেটা মিথ্যাবাদী, নাউযুবিল্লাহ, এই ছেলেটা আমাদেরকে ভ্রান্ত দাবি শুনিয়েছে, সে কখনোই নবী হতে পারে না। পড়েন নাউযুবিল্লাহ। এবার পনেরো দিন পর জিবরাইল আমিন আসলো। দেখেন, লক্ষ্য করেন, পনেরো দিন পর জিবরাইল আমিন এসে নবীজিকে সর্বপ্রথম শেখালো, লা তাকুলান্না লিশাই লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। বলল কখনোই কোনো কথায় আপনি এইভাবে বলবেন না যে আমি করে ফেলবো, তাহলে কিভাবে বলবো? এইবার ফেরেশতা জিবরাইল আমিন নবীজিকে শেখাচ্ছেন, ইল্লা আইয়াশা আল্লাহ, নিশ্চয় নিশ্চয় প্রত্যেকটা কথার পরে পরে এইভাবে বলবেন যে আল্লাহর ইচ্ছায় করব। যখনই আপনি বলবেন তখন এই কাজটাকে বাস্তবায়ন করা সরাসরি আল্লাহর দায়িত্ব হয়ে যাবে। এখানে আপনার আমার জন্য একটা শিক্ষা আছে, যে কোনো কাজ ভবিষ্যতে করব, এই ভবিষ্যতে করবোর পেছনে আমরা হুটহাট করে ভেরি কনফিডেন্টলি বলে ফেলি কি হ্যাঁ করে ফেলবো, করব, করবই, বলি কি বলি না? হ্যাঁ, কিন্তু Quranic Quranic way of speaking, বলার ধরনটা হলো এরকম যে আপনি যখন ভবিষ্যতের কোনো কাজ করবেন, নিশ্চয়তা দেবেন বা করবেন বলে কাউকে আশ্বস্ত করবেন, ওয়াদা দিবেন, এর পেছনে আপনাকে বলতে হবে ইনশা আল্লাহ। আবার জোরে বলেন, কি বলতে হবে? যখন একটা বান্দা বলে আল্লাহর ইচ্ছায় আমি করব, তখন ওই বান্দার কাজটাকে, ওই পবিত্র কাজটাকে, ভালো কাজটাকে, উত্তম কাজটাকে বাস্তবায়ন করে বান্দার ওয়াদা রক্ষা করা আল্লাহ তাআলা নিজের দায়িত্ব হিসেবে নিজের কুদরতে নিয়ে নেয়। সুবহানাল্লাহ। আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, এখানে একটা শিক্ষা গেল আমাদের জন্য। এরপরে জিবরাইল আমিন তো আসলো, আসার পর নবীজি বলল, জিবরাইল আমি শিখে নিলাম আল্লাহ তাআলার এই কোরআন থেকে, কিন্তু এবার আমাকে প্রশ্নগুলোর জবাব দাও। জিবরাইল আমিন সর্বপ্রথম বলতে লাগলো, আপনি গিয়ে বলেন আপনার রব বলেছে নিশ্চয়ই নিশ্চয়ই প্রত্যেকটা রূহ, প্রত্যেকটা আত্মা হচ্ছে আল্লাহ তাআলার ফুৎকার অথবা আল্লাহ তাআলার হুকুম। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যে নির্দেশ দেয় পৃথিবীর মধ্যে যে ফুৎকার দিয়েছে, এই ফুৎকার থেকেই আত্মা তৈরি হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। যদি আপনাকে জিজ্ঞেস করে জুলকারনাইন কে ছিল, জুলকারনাইন ছিল এমন একজন আল্লাহর নবী, যেই ব্যক্তি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পরাক্রমশালী নবীদের মধ্যে অন্যতম ছিল। তিনি বাতিলকে দমন করেছে, কাফিরকে দমন করেছে, জুলুম নির্যাতনকে দমন করেছে। জুলকারনাইন এমন একজন নবী ছিল যেই নবী পৃথিবীতে এসে শান্তি প্রতিষ্ঠা করেছে, বড় বড় জাহেল জালিমদেরকে ধ্বংস করে দিয়ে তার উম্মতের মধ্যে আল্লাহর দিনকে সবচেয়ে বেশি প্রতিষ্ঠা করেছিল। এবার আল্লাহর নবী বলছে, এবার বলো আমাকে আসহাবে কাহাফ কারা, কাহাফের অধিবাসী, ওই অধিবাসীদের সম্পর্কে বলো। তখন জিবরিল আমিন পাঠ করা শুরু করে আল্লাহর পক্ষ থেকে আসা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আল্লাহু আকবার। জিবরিল আমিন সূরা কাহাফের শুরু থেকে তিলাওয়াত শুরু করে নবীজির কাছে। গভীর মনোযোগ। সূরা কাহাফ সম্পর্কে জানাচ্ছেন জিবরিল আমিন আমার নবীকে, তিলাওয়াত করেছেন সূরা কাহাফের শুরু থেকে। এবার জিবরিল আমিন বলতে লাগলেন, আসহাবে কাহাফ, কাহাফের অধিবাসী হলো এমন একটা দল, যেই দলের মধ্যে আল্লাহর কিছু পেয়ারা বান্দা ছিল, যেই দলের মধ্যে আল্লাহর কিছু মকবুল বান্দা ছিল, যেই বান্দারা কখনোই মূর্তি পূজা করতো না, যেই বান্দারা কখনোই গায়রুল্লাহর ইবাদত করতো না, জুলুম নির্যাতনকে প্রশ্রয় দিত না, যেই বান্দারা কখনোই আল্লাহ ছাড়া কারোকে কাউকে মালিক হিসেবে গ্রহণ করতো না, এবং তারা ছিল এমন একটা অধিবাসী গোটা পৃথিবীর মধ্যে যখন শিরক, জুলুম, নাপাক, গায়রুল্লাহর ইবাদতে ছেয়ে গিয়েছিল, ওই সময় নিজের জীবন, সংসার, দুনিয়া, পরিবার সব ত্যাগ করে তারা শুধুমাত্র আল্লাহর জন্য গুহায় চলে গিয়েছিল। আরো জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। দেখেন, বোঝেন, এই মুহূর্তে তিনটা প্রশ্নের জবাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়ে গেলেন। এর পরের দিন যখন কাফিরদের জন্য অপেক্ষা করছেন, কাফিররা আসলো নবীজির কাছে। আসার পর জিজ্ঞেস করলো, আজকে কি জবাব আছে? এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ আছে, সাথে একটা শিক্ষাও আছে। কি শিক্ষা? মনে রেখো, তোমরা যখন কোনো কাজ করবা, প্রত্যেকটা আল্লাহর বান্দা যখন কাজের শেষে ইনশা আল্লাহ বলবে, ওই কাজটাকে আমি নবী বলে দিলাম বাস্তবায়ন হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই কথা বলে বলে এই কথার উপর টেস্ট করতে গিয়ে অনেক কাফির মনে মনে ছিল যে আমি টেস্ট করব। টেস্ট করতে গিয়ে অনেক কাফির ইমান আনলো, এনে কিছুদিন টেস্ট করতে থাকলো। যখন একজন কাফির ইমান এনে টেস্ট করতে গেল, সে দেখলো সর্বপ্রথম সে ইমান আনার পর বলেছিল যে আমি অবশ্যই তৌফিক হলে এই অঞ্চলের মধ্যে অনেক অনেক উপকার করব, সমাজ কল্যাণমূলক কাজ করব। সে দেখতে পেল সে যখন ইমান এনেছে কিছুদিনের মধ্যেই তার তৌফিক হয়েছে, সে ওই এলাকায় নিজেও জানে না তার তৌফিকের কারণে এত পরিমাণে কল্যাণ হয়েছে যে তখন সে মন থেকে তৌবা করে আবার ইমান এনে প্রকৃত মুসলমান হয়ে গিয়েছে। খেয়াল করেন, এই শিক্ষা আমাদের জীবনেও প্র্যাকটিস করতে হবে, বাস্তবায়ন করতে হবে, মানতে হবে। এই শিক্ষা শুধুমাত্র নবীজির জন্যই না, এই শিক্ষা ছিল মূলত সমস্ত উম্মতে মুহাম্মাদির জন্য। সুবহানাল্লাহ পড়েন। এরপরে এই আসহাবে কাহাফের যেই অধিবাসীরা ছিল তাদের ব্যাপারে নবীজি বলা শুরু করলো। পরের দিন আবার জিবরাইল আমিন আসলো নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, আরও কথা আছে। কি কথা? আপনি তাদেরকে জানায়া দেন, শুধুমাত্র তারা যেটা প্রশ্ন করেছে এটাই না, বরঞ্চ আপনার রব এখন আপনাকে এমন কিছু জানাবে আসহাবে কাহাফের সম্পর্কে, যেই আসহাবে কাহাফের সম্পর্কে গোটা পৃথিবীর কোনো কিতাবে এত কিছু লেখা নেই, এত ডিটেইল নেই, এত কোনো কিছু কেউ জানে না। আল্লাহ তাআলা আসহাবে কাহাফের এ টু জেড জীবন থেকে মৃত্যু পর্যন্ত, আখিরাত পর্যন্ত আজকে আপনাকে জানিয়ে দেবে। সুবহানাল্লাহ। আর জোরে পড়েন সুবহানাল্লাহ। এই কথা শোনার পর কাফিররা তো আরো অবাক। প্রথম অবাক হলো তিন প্রশ্নের জবাব দিয়ে ফেলছে, প্রমাণিত হয়ে গিয়েছে যে তিনি একজন প্রফেট। দ্বিতীয় অবাক হলো এই যে এখন বলে ইনজিল কিতাবে যা নাই তাও বলে তিনি বলতে পারবে, জানবে। এখন কাফিররা আবার গেল ওই ইনজিল কিতাবের পণ্ডিতের কাছে, ইহুদি পণ্ডিত। ইহুদি পণ্ডিতের কাছে গিয়ে যখন এই কথা বলল, তখন ইহুদি পণ্ডিত সাথে সাথে বলে দিলেন, কিতাবের মধ্যে আসছে। ইহুদি পণ্ডিত শোনা মাত্রই তাদের সাথে রওনা করলেন, আর কোনো কথা নয়, প্রমাণ হয়েছে তিনি নবী। আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম আমি গিয়ে তিনার কথা শুনবো, যদি কথা আমার চেয়ে বেশি হয়, ইনজিলের চেয়ে বেশি হয়, তারপরেও আমি ঈমান আনবো, যদি কম হয় তারপরেও ঈমান আনবো, আমি মুসলমান হয়ে যাব। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ।